এই যে দেখেন, দেখা তোরে, এই যে মাছ,
আম্মু আমার জুতা বড়
এই যে দেখেন মাছগুলা, দেখেন কতগুলা মাছ।
এটা একটা রে,
দেখছেন গাইস কতগুলা মাছ মারছে বোতল দিয়ে, খালি পুঁটি মাছগুলা।
আমারও একটা ঢুকছিল,
আসলে অবাক করা, নতুন পদ্ধতি দেখতেছি বোতল দিয়ে মাছ মারা। আসসালামু আলাইকুম গাইস, আমি চলে আসলাম। আমাদের এদিকে একটা বাঁধ আছে, বাঁধের এখানে মাহি তো সামনে চলে গেছে, সাইকেল নিয়ে আসবে। ছোট একটা আইল, এর মধ্যে সাইকেল নিয়ে যাচ্ছে। দেখে এই যে দেখেন পানি লাগিয়ে গেছে সবখানে, এখানে পানি লাগিয়ে গেছে। একটা বড় বাঁধ, এটা আমরা বাঁধ বলি। এখানে মাছ ধরতেছে, যেখানে বোতলে মাছ, এই যে বোতলগুলা বসাই দিছে। এই যে একটু জুম করে দেখাই, এই দেখেন এই বোতলগুলোতে মাছ ঢুকে ভিতরে।
আমার একটা ঢুকছিল তো।
মাহির তো এই যে সাইকেলটা নিয়ে আসছে, বিস্কুট নিয়ে আসছে, এদিকে বিস্কুট খাবে। এই যে দেখেন গাইস, বাঁধটা আসলে অনেক সুন্দর। আর চারপাশে গাছ ছিল, গাছগুলো এখন নাই, কেটে ফেলছে।
দাও।
সবাই বোতল দিয়ে মাছ মারতেছে, বোতলগুলো এখানে বসায় দিছে। নতুন পদ্ধতি দেখতেছি বোতল দিয়ে মাছ ধরা।
আম্মু আমিও করি।
এই যে মাহির বিস্কুট নিয়ে আসছে, সবগুলা খাওয়ার দরকার নাই, আমি একটা নিয়ে খাই। চারপাশে শুধু সবুজ আর সবুজ। আজান দিয়ে দিল, অনেক লেটে আসা হয়েছে তো, এখন বাসায় যাব, নামাজ পড়তে হবে। ওখানে দেখেন একটা বাঁশের ব্রিজ কালভার্ট বানা হয়েছে, ওই পাশ থেকে মানুষ এই পাশে আসে। যে দেখেন, একটু জুম করে দেখাই, অনেক সুন্দর করে বানাইছে। আমি এখন কাছে যাব, আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা চলে আসলাম বাঁশের ব্রিজ, ছোট একটা।
মাহির তো হাঁটতেছে, অনেক সুন্দর করে বানাইছে। এর আগে একটা বানাইছিল, এবার এটা আবার নতুন করে বানানো হয়েছে। মাহির দেখিও পড়বা। দেখেন ভিউটা কি সুন্দর আসতেছে, তাই না? এই কলা গাছগুলো আমরা লাগিয়েছি, এই যে দেখেন বাঁধের মধ্যে এই পাশের জমিটা আমাদেরই, এগুলো হচ্ছে আমরা লাগিয়েছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লাগানো হয়েছিল। তো একটা অন্য এক মানুষে নাকি নিয়ে গেছে চুরি করে, খেয়ে নিয়ে গেছে জানি না। ছয়টা গাছ লাগানো হয়েছিল, ছোট ছোট লাগানো হয়েছিল, দেখেন কত বড় হয়ে গেছে। বাঁধের পাশে এই জমিটা আমাদেরই, রোপা লাগানো হয়েছে, মরিচ করি। এই যে দেখেন বাচ্চাগুলো এদিক খেলতেছে। আর এত পানি, বর্ষার সময় এখানে পানি লেগে যায়। মাহি সাবধানে থাকিও, পড়ে যাবা। এই যে দেখেন কি সুন্দর চাঁদ উঠছে। আর এদিক মাহির নিচে।
খেলা জ্বালা হবে, আরেকবার উঠাও।
বাবু আসো, চলে যাব। এই কলা গাছগুলো আমাদের না, এগুলো হচ্ছে অন্যজনের। আমরা হচ্ছে এগুলো নতুন লাগাইছি। কি সুন্দর দেখছেন গাইস, কি সুন্দর করে মাছগুলা ঢুকছে। যে দেখেন এখন একটু অন্ধকার মনে হচ্ছে যে, এই জন্য বোঝা যাচ্ছে না। এই যে দেখেন মাছগুলা ভিতরে। নতুন পদ্ধতি, বোতল দিয়ে মাছ ধরা। আল্লাহ, এই যে দেখেন, দেখা তোরে, এই যে মাছ,
আমার জুতা বড় হয়েছে।
এই যে দেখেন মাছগুলা, তাও তো 4 5 7 8টা করে ঢুকছে। হ্যাঁ এখানে আছে না?
বীজ দিবে কালকা। চেষ্টা করো।
হ্যাঁ অনেকগুলো মাছ ধরি। ওরে দেখেন কতগুলা মাছ।
এটা একটা রে,
দেখছেন গাইস কতগুলা মাছ মারছে বোতল দিয়ে, খালি পুঁটি মাছগুলা।
আমাদের একটা ঢুকছিল।
আসলে অবাক করা, নতুন পদ্ধতি দেখতেছি বোতল দিয়ে মাছ মারা। ভুসিগুলা ঢুকাই দিছে ভিতরে, গমের ভুসি। এখন আবার পাততেছে। অনেক সুন্দর পদ্ধতিটা, আমার খুব ভালো লাগছে। মাহির তো পাগল হয়ে গেছে এইভাবে মাছ মারার জন্য।
আমি তো ছিল আর পছন্দ হলো হচ্ছে হার, আমি ছিল আর হলো হচ্ছে কম।
কি চলেন এখন বাড়িতে যাই, চলো চলো বাড়িতে যাবো, আজান দিয়ে দিছে। যাও মাহির চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছি বাড়িতে। হাঁটি হাঁটি পা পা করে বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ।
দেখি কোন দিন যাই। যাও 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 যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে পড়ে যাবা। ছোট আইল। তালে পিঠা বানাই দিলাম, নাড়ু। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাহিরকে মাগরিবের পরে নামাজ পড়ার পরে এই যে দেখেন তালের নাড়ু বানাই দিলাম, ও এখন খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।